না, এই রোজাগুলো রাখার মাধ্যমে আমাদের শরীরের অনেক উপকার হবে, ভালো হবে। কেন হবে আমি বুঝাই আপনাদেরকে, আমি বয়ান এখন শেষ করে দিব। আমরা যে রমজান মাসে তিরিশটা রোজা রাখলাম, আমাদের ভিতর সারাদিন না খেয়ে থেকেছিলাম, ঠিক না? রাত্রে খানা খাইছি, তো হঠাৎ করে আমরা কি করলাম, রোজাগুলো ছেড়ে দিলাম। তাহলে আমাদের শরীরের উপর একটা বিরূপ প্রভাব পড়বে, খারাপ প্রভাব পড়বে। এইটা যেন না পড়ে, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আরো ছয়টা রোজা দিছেন এবং ফজিলত দান করছেন। এবং আল্লাহ তাআলা এটা এই জন্যে দিছেন যেন মানুষ যদি এই শাওয়াল মাসে আরো ছয়টা রোজা রাখে, তাহলে এইরকম ভাবে সে কি করতে পারবে, ওই যে খারাপ প্রভাব এইটা থেকে সে কি করতে পারবে বলেন, বাঁচতে পারবে। বুঝছেন? দেখেন ইসলাম কত সাইন্টিফিক, ইসলাম কত সাইন্টিফিক, মানুষের যেন ক্ষতি না হয় এই জন্য আল্লাহ তাআলা আরো ছয়টা রোজা দিচ্ছেন এবং ওই ছয়টা রোজারও আল্লাহ তাআলা ফজিলত দান করছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য।